মোহন ভাই,
হ্যাঁ বিকাশ ভাই,
ভালো আছেন? আপনি জানেন মনে হয় আমি অলরেডি রিজাইন দিয়ে দিছি। তো জিএম স্যার বললো আপনার কাছে এসে ক্লিয়ারেন্সটার ব্যাপারে কথা বলতে।
হ্যাঁ জেমস স্যার আমাকে বলছিল যে আপনি রিজাইন দিয়েছেন। আপনি তো রিজাইন দিয়েছেন কবে?
গতকাল।
গতকাল মানে 13 তারিখ।
হ্যাঁ, 13 তারিখ।
আচ্ছা, 13 তারিখ যদি রিজাইন দেন তাহলে কোম্পানির যে পলিসি অনুযায়ী আপনি আগামী মাসে 13 তারিখ যেতে পারবেন।
হ্যাঁ, এক মাস তো আমার টাইম দিতে হবে।
আপনাকে আমাদের সময় দিতে হবে।
ঠিক আছে, তাহলে আমি আগামী মাসের 13 তারিখে এসে যত সাইন টাইন যা যা আছে ওগুলো একটু করাই দিন।
যাচ্ছেন কোথায়?
যাচ্ছি ঢাকারই একটা কোম্পানিতে।
স্যালারি কেমন দিচ্ছে?
স্যালারি এর চেয়ে বেশি দিচ্ছে বর্তমানে যা পাচ্ছি।
যদি আপনি চলে যান আমরা তো আটকে রাখতে পারবো না আপনাকে। যদি যান তাহলে আসেন, আগামী মাসের 13 তারিখ আসেন, আমরা আপনার প্রসেস করে দেবো।
না, সেটা তো অবশ্যই। না, এটা ঠিক আছে। মোহন ভাই,
ও বিকাশ ভাই ভালো আছেন?
এই তো।
ভালো আছেন, বসেন। অনেকদিন যাবত দেখা হয় না আপনার সাথে।
হ্যাঁ, অনেকদিন কাজের আসলে অনেক প্রেশার ছিল তো, আর জানেন আমাদের কোম্পানিতে সবসময় মানে কাজেরই প্রেশার দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা দুর্ঘটনা শুনলাম আপনি, আমার কাছে দুর্ঘটনা আর কি, ঘটনা সত্য?
তো যাই হোক, হ্যাঁ, আমি অলরেডি রিজাইন দিয়ে দিছি।
আচ্ছা,
ক্লিয়ারেন্স কীভাবে কি নেওয়া যায় সে ব্যাপারে আর কি কথা বলতে আসছি।
ক্লিয়ারেন্স তো নেবেন, কিন্তু আগে আমার পার্সোনাল ফিলিংস হচ্ছে আপনার রিজনটা খুব কষ্ট দিচ্ছে আমাদের, কারণ আপনি জানেন আপনার প্রতি আমাদের যে আবেগ এবং ম্যানেজমেন্টের যে দৃষ্টি, সেটা তো আপনি নিজেও জানেন ভালো।
না, আমিও অনেক মিস করি, মানে এই যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট, ম্যানেজমেন্টের যে ইনস্ট্রাকশন, জানি না অন্য কোম্পানিতে যাচ্ছি কেমন পাবো, বাট খুব মিস করবো আর কি।
আচ্ছা, যাচ্ছেন কোথায়?
যাচ্ছি ঢাকার একটা কোম্পানিতে।
কেমন দিচ্ছে স্যালারি?
স্যালারি এখান থেকে বেশিই দিচ্ছে, ফ্যাসিলিটিসও বেশি।
আর কাজের এনভায়রনমেন্ট কেমন জানেন? খোঁজখবর নিচ্ছেন কোনো?
অতটা নেওয়া হয় নাই, বাট যা রেফারেন্সে যাচ্ছি আর কি, সে বলছে এভরিথিং is good.
আপনি টাকাটা তো আমাদের এখানে মেইন না, আপনার আমাদের যে কাজ বান্ধব যে পরিবেশটা, ফ্রেন্ডলি পরিবেশ, এটা কিন্তু কোথাও আপনি পাবেন না। কত বেশি দিচ্ছে আনুমানিক?
প্রায় 10,000 টাকা বেশি এখান থেকে।
আচ্ছা, 10,000 টাকা বেশি দিচ্ছে। আপনি ঢাকা যাচ্ছেন, আপনি এখানে তো খরচ হয় মনে হয় পুরো মাসে 5,000 টাকা অথবা অ্যারাউন্ড এরকম, বাট ঢাকা কিন্তু আপনি মানে 30,000 টাকা পাবেন না, ওইখানে যে এক্সপেন্সিভ লাক্সারিয়াস লাইফ।
এটা অবশ্যই এক্সপেন্সিভ ঠিক বলছেন, আমাদের এখানে তো কষ্ট কম, তারপরেও ঢাকা তো একটা ব্যাপার আছে।
না, ঢাকা থেকে আপনি যে ফেসিলিটি ঢাকা দিচ্ছে, আমরা কিন্তু এরকম ফেসিলিটি আপনাকে দিচ্ছি। আমরা আপনাকে বাসা দিচ্ছি, আমরা আপনাকে হাসপাতাল বানিয়ে দিচ্ছি, আমরা আপনাকে স্কুল দিলাম, আমরা আপনাকে বাসা দিচ্ছি। আপনি আপনার বাসা সবাইকে নিয়ে আমাদের এখানে নিয়ে আসেন, হয়ে গেল। পরে আপনি দেখেন স্যালারি লাইফে সব কিছু না, টাকাটা সব কিছু না।
কাজেরও একটা স্বীকৃতির বিষয় আছে। এবং আমি যতটা জানি আপনি গত বছর বেস্ট এমপ্লয়ি হয়েছেন।
হ্যাঁ, এটা আপনাদের দোয়ায় আর কি।
হ্যাঁ, তা সুতরাং এই যে বিষয়গুলো, এটা কিন্তু আপনাকে একটা কাজের প্রতি একটা ইন্টারেস্ট বাড়ায় দেবে। আমার মনে হয় আপনি আপনার চিন্তাটা একটু রিভিউ করেন।
ঠিক আছে, আজকে তাহলে আমি আসি, আরেকদিন এসে আপনাকে না, চা খাবো না, thank you, ধন্যবাদ।
চা চা বলবো কি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু চিন্তা ভাবনা করেন, দেখেন আমার একটু জানান।
ওকে, রং ভাই,
হ্যাঁ বিকাশ দা, বসেন।
গতকাল তো ডিসকাস করে গেলাম,
হ্যাঁ,
তো আমি ফ্যামিলির সাথে কথা বলছি।
আচ্ছা,
তো আমার ফ্যামিলিকে আমি আসলে বলছি যে আসলে অনেকগুলো ফ্যাক্ট কাজ করে এখানে, তো সব মিলে ফ্যামিলি বলছে এখানে থেকে যেতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমিও চিন্তা করলাম যে থেকেই যাই, আপনারা যেহেতু আছেন, এই এনভায়রনমেন্টটা পাবো কি পাবো না আমি তো শিওর না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যেটা করেন, যে রিজাইন লেটারটা আমি দিয়েছিলাম ওটা উইথড্র করুন।
না খুব ভালো লাগতো বিকাশ দা, আপনি আসলে আমরা আপনার কাছে এটাই চাচ্ছিলাম যে আপনি আসলে মানে আমাদের তো একটা সম্পদ, তাই না? এটা তো জানেন ব্যাপার। ঠিক আছে বিকাশ দা, খুশি হলাম আপনার এই ইয়েতে, কংগ্রেচুলেশন আবার।
Thank you, একসাথে অনেক ভালো কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। ঠিক আছে, চা খান।
না, আমি একটু জিএম স্যারের সাথে দেখা করে তারপর যাব।
আচ্ছা, thank you.